আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
এটা তো শুধু মোটর নিয়ে আইছে না, মোটর নিয়ে আইছে এটা শুধু।
তো অনেক ভাই বলেছিলেন ডাটাই কন্ট্রোলারের 5 ভোল্ট ফাংশন নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো 5 ভোল্ট ফাংশনের ভিতরে দেখুন, এই যে এই আইসির যে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি, দেখবেন। তো দেখেন, এই যে আমি এখানে নেগেটিভ ধরলাম, নেগেটিভ এই লাইনটা সম্পূর্ণ নেগেটিভ। দেখুন আমি লাইন দিছি, ও বাম হাতে দেখাচ্ছি, বাম হাতে দেখালে হয়তো ভালো দেখা যাবে। এই যে দেখুন আমি লাইন দিছি, লাইন কিন্তু আসছে, কিন্তু আমার এখানে 5 ভোল্ট আসতেছে না, মানে ওর আউট ভোল্টেজটা আউট হচ্ছে না। ভোল্টেজ ইন হয়েছে ঠিক, কিন্তু আউট হইতেছে না। আসলে এর কারণটা কি তাও আমি আপনাদেরকে দেখাবো। ভোল্টেজটাকে ড্রপ করে
আসসালামু আলাইকুম।
তো এখন আসলে ফল্টটা কি বা রোগটা কি এই জিনিসটা দেখাবো। তবে আমি লাইনটা বন্ধ করে দেখাচ্ছি।
আপনার 50-এর পর হইলে।
কোনো পার্টস খুলতে যদি হয় তাহলে অবশ্যই আমি ভিডিও স্কিপ করব আপনাদেরকে দেখানোর স্বার্থে আর ভিডিও ছোট করার স্বার্থে। আজান দিচ্ছে, সাময়িক একটু ভিডিওটা স্কিপ করব।
এখন
তো প্রথমেতে আমি আমার এই অপশনগুলো ঝালাই করব যে এই যে রেজিস্টার ইয়াগুলো, ডায়োডগুলো,
ওই যে ওই দিনকে এনে রাখলাম না, পরে কইলে না যে একটু দেরি হইব, পরে কইলে না সন্ধ্যার পরে আইন, পরে
এটা কি মনে থাকে কবে ডেইলি কাজ করে?
M7 ডায়োডগুলো,
এটা কি মনে থাকে?
আলম ভাই, একটা ক্লিপ লাগা দে,
যে হ্যাঁ
একটা ক্লিপ লাগা লাগে
চেক তো করছেন না ভাই?
ক্লিপ লাগাইবো, কের ক্লিপ লাগাই দিব, অরেঞ্জের ক্লিপ ওই সাথে কিনা লইয়া
হরেঙ্গের হরেঙ্গের
আচ্ছা।
দেন,
কইছি তো মানে হ্যাঁ আপনার কথা
কিনা লইয়া দেবেন, আবার আমার লাগাই দেবো কি, লাগাই না লোক নেই তো ওই ক্লিপ ওই সাইডে নিয়ে দেন।
আমি লাগামো, আমি ওই আমি হেলে তুই তোমার কথা কয়
আর আমার কথা কইব গেলে বোকা কথা, মাল বিক্রি করে ওরা আমার কাছে।
কি জানি।
তো প্রথমত একটা জিনিস মনে রাখবেন আপনারা, পার্টস পাল্টাইলে পাল্টাইতে পারবেন, কিছু তার কাজ থাকে, সেই কাজগুলো যদি আগে করে নেন তারপরে যদি আপনারা পাল্টান পাল্টাইতে পারবেন। আমাদের এই কাজগুলো এমন একটা কাজ, ইয়া কই ব্রাশ দাও।
ধরে না, ছেড়ে দেন।
আমাদের এই ধরনের এরকম একটা কাজ ডাইরেক্ট খারাপ বলাটা খুব কষ্টকর, কারণ এগুলোর ভিতরে মেশিন স্টার্ট হলে তার কাজ করে।
ভাই জায়গা
আচ্ছা, তোর নামে বিচার ছিল, কিন্তু আমি ভিডিওতে আসি দেখে তোর বিচার করলাম না, জিজ্ঞা যা। তো আজ শুক্রবার, আগামী 1 তারিখ থেকে আমার এখানে নতুন নিয়মে কাজকাম শেখানো হবে। ওইটা হবে অল্প সময়ে এবং টাকার বিনিময়ে। যারা যে সকল মেকাররা দেখা গেছে অনেকেই ভালো কাজ পারেন, মোটামুটি কিছু দুর্বলতা আছে, ওগুলো যদি আমার এখানে এসে যদি সমাধান দিতে পারেন তাহলে সেসব ভাইয়ের জন্য এই অফারটা। আর নতুন লোক যারা আছেন তাদেরকে ঠিক আগের মতনই ওই সিস্টেম রয়ে গেল, আগের মতোই আইসা গাদার মতন খাটতে হবে, কাজ করতে হবে। ওইটা হলো এক অপশন, বিনা পয়সায় থাকা খাওয়া দিয়ে, মানে থাকা খাওয়া আপনাদের। আর আরেকটা অপশন হচ্ছে যে আমি শুধু অনলি সার্কিট বোর্ড, যেরকম শুধু অনলি কন্ট্রোলার, মোটর, চার্জার, এই তিনটা ফাংশন যে কেউ শিখতে পারবে বিনিময় টাকা দিয়ে। এটা হলো অল্প সময়, যারা পারেন দোকান দিছেন 5 দিন 10 দিন 15 দিন থেকে কাজকাম কিছু করে যেতে হবে, কিছু নলেজ নিতে হবে, ওইটার ফাংশনের জন্য। তো ঠিক আছে, আমি এখন আবার একটু লাইনটা দিই, দেখি কি অবস্থা। লাইন এখনও আসেনি, লাইনটা এখনও আসে নাই। তো এখন আমি একটু কিছু মাপ দিই, মাপগুলো একটু খেয়াল করবেন। 50-এ দিলাম মিটার,
ওয়েট ফেরত দেন।
প্লাস প্লাস তো এখানে নেই না, খুব ভোল্টেজ ইন হয়েছে।
কই আছো? গাড়িটা বাজারে আইতাছো না? আমার গাড়িটা হে ধরতো না, একটু বাজার নিয়ে আনতে। না, আমি আছি দূর, আমি আছি এই ফিল্ডে। গাড়িটা হে ধরো একটা দিলাম।
প্লাসটা আছে, প্লাসটা। এখানে এসি ভোল্টেজটা ব্লিক ইন করতেছে। তো এখন আমি আবার লাইনটা বন্ধ করব, প্লাস কি লাইনটা বন্ধ করে আমি এখন আমার এই মালগুলো মাপ দিয়ে দেখবো আগে।
আচ্ছা।
মাপে ভালো দেখাইতেছে। 100 ভোল্ট 10 ইউএফ ক্যাপাসিটারটা সম্ভবত একটু খারাপ, আমার কাছে খারাপ লাগতেছে, এটাকে আমি অল্টারনেট করে দেবো। এটা এই যে পাছাটা ফুলে গেছে, এখনো কাজ হয়নি, মানে কনফার্ম এই 3012 আইসিটা খারাপ। তবে 3012 আইসিটা খুলতে একটু সময় লাগবে, সেখানে আমি একটু স্কিপ করব। স্কিপ করে এটা খুলে পরে লাগাইয়া পরে আবার আপনাদের ভিডিওতে আসবো। খুললাম তো আইসিটা খুললাম, এই যে আগেরটা খুলছি, এখন এই যে আরেকটা লাগাইতেছি, দেখা যাক কি হয়।
মামা,
কিসের এটা?
ওটা ওই যে হ্যাঁ
ভাই ওই
হুম
700 টাকা
আমি তো টাকা নাই, 1050 টাকা হয়েছে, 50 টাকা লিস্ট দিছে, 700 টাকা 300 টাকা দিয়ে গেলাম।
হুম
সকালবেলা না হলে দুপুরের মধ্যে আমি এই 700 টাকা দিয়ে যাবো।
ঠিক আছে।
এটি তো দুই জায়গা করা। হ্যাঁ
এইটা
শিরা অর্ধেক, ও এইটা সমস্যা।
বাকি যখন লইছেন বেশি খারাপ হলে এটা লইয়া যান এত করে।
নিয়ে জানি।
800 টাকা দিয়ে দিন।
তবু খারাপ আছে।
তো
বাকি টাকা সহ দেবো না, ওটা লাগবে।
দেখতেছি এখনো কাজ হয়নি।
শিলে শিলে
তো কাজ না হওয়ার কারণটা কি? কাজ না হওয়ার কারণটা অবশ্যই আছে।
আবার গাড়ি নিয়ে এটা লাগাইতে লাগাই পরে। ভাই আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আলিম সাহেব, তো এই ধরনের যে কাজগুলো আছে এগুলো কিন্তু আসলে খুব সেন্সিটিভ কাজ। আজকে এখন এটা হয়েছে এই রোগের থেকে, আবার আরেকটা হবে আরেক রোগের থেকে। সবাই যদি মনে করেন যে না সব একটা থেকে হয়ে গেছে, তাহলে কিন্তু পসিবল না। হ্যাঁ,
বন্ধু।
বাইনাগো কাইতে লবণ দিয়ে দিব বাইনা।
তো দেখা যাক ইনশাআল্লাহ। পাওয়ারটা দেখলাম, একটু লাইড়ে চেড়ে দেখলাম। তো এখানে একটা রেজিস্টার কাটা ছিল, এই যে রেজিস্টারটা কাটা ছিল, এই রেজিস্টারটা এখানে কাটা ছিল এই যে পিনের মাথায়। আসলে এগুলো তো ভাই সবসময় অ্যাভেলেবেল পড়ে না, মাঝে মাঝে কিঞ্চিত পড়ে, একটু ঘাটতে হয়, না ঘাটলে সমস্যার সমাধান আসে না। হয়ে গেল। তো ইনশাআল্লাহ আপনাদের কাছে দোয়া চাই, আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কিন্তু আপনারা বলতে পারেন ভাই আমাকে তো পুরোটা দেখাইলেন না, কিন্তু আপনাদেরকে দেখাইছি আমি কোন কোন স্টেজ, আইসিটা পাল্টানো দেখাইছি, এগুলো খোলা দেখাইছি। কিন্তু ভাই এখানে এই রেজিস্টারটা কাটা ছিল, যেখানে আমি এভাবে মাপাটা পসিবল না। তো দোয়া চাই, ভালো থাকবেন সবাই। 5 ভোল্ট স্টেজের ব্যাপারে কাজ করে দেখাই দিলাম।